Good afternoon friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি চলে আসলাম একটা ডেলি ব্লগ নিয়ে। আর ডেলি ব্লগ যা মানে শুনছি ঝড় হবে, বৃষ্টি হবে, জানি না। বাংলাদেশেও দেখলাম বৃষ্টি হচ্ছে। নিউটন ভাইয়ের কালকে ফেসবুকে ভিডিও দিয়েছে একটা, বৃষ্টিটা দেখেই একটু শান্ত হলাম। কি আর করবো, এখানে তো মনে হয় না বৃষ্টি হবে। তো যাই হোক, আজকে প্রায় দু সপ্তাহ পর বাবা চিকেন নিয়ে আসলো। এই যে প্রায় দু সপ্তাহ পর আজকে চিকেন হচ্ছে, আর উচ্ছে ভাজা হয়েছে কুমড়ো দিয়ে। আর আমি এখন ভাবলাম যে একটুখানি ভিডিওটা শুরু করি, কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। আর ঘরের পরিস্থিতিটা দেখো, এই হচ্ছে বিছানার পরিস্থিতি। তো কি আর বলবো। আর এখানে এই দুটো কম্বল আজকে ড্রাই ওয়াশে দেব, আর ওখানে কিছু জামা কাপড় কাচার রয়েছে। শরীরই ভালো থাকে না, কি করে কি করবো বলো, ঘরটা পুরো জবরজং হয়ে গেছে। আবার একটু শরীরটা ভালো হলে তারপরে সব কিছু এ করতে হবে। আর এখন আমি ভাজছি আলু, এ দেখো, তো আলুটা ভাজছি। আর এদিকে জল ভরছে, মাংসটা ধোবো, ধুয়ে আদা রসুন টমেটো ফমেটো সব একসঙ্গে পেস্ট করে রেখেছি, সব কিছু দিয়ে একসঙ্গে একটু মাখিয়ে রাখবো, তাতে একটু নরম হয় আর মশলাটাও একটু ঢোকে। আর ভাত, এই দেখো ভাত তো সকালেই বাবা করে রাখে, বাবা সকালবেলা উঠেই ভাতটা বসিয়ে দেয়। আর এই হচ্ছে কথা। আর আজকে প্রজ্ঞাকে বললাম পড়াশোনা করে নিয়ে একটু ঘরটা গুছিয়ে দিতে। আর দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে আরাধ্যা কতটা কি শিখলো লেখা তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে,
গাড়ি চলে এসেছে।
এই যে এক থেকে দশ, ওয়ান টু, এগুলোই আপাতত লেখা শিখেছে। অথচ স্কুলে দিয়ে দিয়েছে ফিফটি অবধি, জানি না কি করবে। ঠিক আছে চলো রান্না বান্নাটা কমপ্লিট করি। কালকে ঘর মুছেছি, আজকে ঘর মুছতে পারবো না, ঘরটাকে ঝাড় দিয়ে নেব। মানে এই দেখো গলা পুরো কি অবস্থা, এই যে পুরো ভর্তি হয়ে গেছে গোটা গোটা। এগুলো এখন জ্বালা করছে, আর রাত্রেবেলা চুলকাবে, আবার চুলকাতে গেলে কেটে যায়, সেখানেও জ্বালা করে, সারা রাত ঘুম হচ্ছে না। কি যে যন্ত্রণা, একটু বৃষ্টি না হলেই আর হচ্ছে না। কি পাপির দেশে থাকি বাবা, দেশ বলাটা ভুল হবে, জায়গায় এত মানে বড় বড় বিল্ডিং করে ফেলছে, গাছগুলো কেটে কেটে, আমাদের এখানে আর বৃষ্টি হচ্ছে না।
তো ঠিক আছে, চলো আস্তে আস্তে কাজগুলো সারি, মাংসটা ধুয়ে নিই, আর না হলে ম্যারিনেট করতে পারছি না। আলু তো ভাজা হয়েই গেছে, মাংসটা ম্যারিনেট করে তারপরে রান্নাটা সেরে ফেলি। তো চলো আবার আসছি পরে।
তো দেখো চলে এসেছি মাংস ধুতে, আর এই মাংসটা আমি ততক্ষণ ধোবো যতক্ষণ না পুরো সাদা হয়ে যাচ্ছে। তো শুনেছিলাম যে মাংস নাকি একদম সাদা করে ধুতে নেই, মাংস সাদা করে ধুলে নাকি টেস্ট চলে যায় বা কিছু এরকম। কিন্তু আমার কাছে মাছ বলো মাংস বলো যতক্ষণ না একদম পুরো সাদা জল বেরোচ্ছে, পুরো একদম মাংসটা সাদা হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমার মানে শান্তি হয় না। তো দেখছো একদম সাদা যত হয়ে গেছে, জলটা একদম সাদা বেরোচ্ছে, তো হয়ে গেছে। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তো আজকে আমি সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে মাংসটা করবো। দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন টমেটো একসাথে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপরে নুন আর রেগুলার মশলা যেমন জিরা ধনে হলুদ লঙ্কা সব কিছু দিয়ে তেল দিয়ে এবার একসঙ্গে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তো এইভাবে মাংস করলে সত্যি খুব ভালো লাগে। কালকে সত্যি কিন্তু মাংসটা খুব টেস্ট হয়েছিল। তো এই ম্যারিনেট হয়ে গেল।
তো ম্যারিনেট করে রেখে দিলাম। এবার যে কটা বাসন বেরিয়েছে মেজে ফেলি, তারপরে ঘরের দিকে যাবো। আর নাহলে ম্যারিনেট করা থাক, এখন একটু ঘরের কাজ টুক করে সেরে নিই, তারপরে বাসনগুলো মেজে নেবো। তো চলো আপাতত একটু ম্যারিনেট হোক, কারণ সবে মাত্র মাখিয়েছি তো মশলাটা একটু ঢুকুক ভেতরে, তো ততক্ষণে বাকি কাজগুলো সেরে নিই। তো চলো কোথাও যেও না, সাথে।
তো আজকে আমি প্রজ্ঞাকে বলেছি যে তুমি আজকে বিছানাটা গোছাবে, কারণ যবে থেকে গরমের ছুটি পড়েছে ফাউ ফাউ বসে বসে ফোন দেখবে, পড়াশোনা তো হয়ে যায়, পড়াশোনা হয়ে গেলে বসে বসে ফোন দেখে। তো এখন আমি এডিট করতে গিয়ে দেখছি বেশ সুন্দরভাবেই বিছানাটা গুছিয়েছে, মানে তার মানে পারে সব কিছু, কিন্তু কিছুই করতে চায় না, এটাই হচ্ছে কথা, আর সেটাই আমাদেরকে করাতে হবে।
তোমরা ভাবতেই পারো প্রজ্ঞাকে দিয়ে কেন করালাম, সত্যি কথা বলছি প্রজ্ঞা করে না, কিন্তু এখন ভাবছি ওকে দিয়ে একটু আধটু কাজগুলো করানো উচিত। বিছানাটা যেমন একদম হালকা কাজ, তো জাস্ট চাদরটা একটু টেনে দিয়েছে আর বালিশগুলো গুছিয়ে দিয়েছে। এখন থেকে যদি না করে ভবিষ্যতে প্রবলেম হবে। তো শুধু পড়াশোনা না, সব কিছুই তো শিখতে হবে। তো চলো যাই, বাসন কটা ধুয়ে ফেলি, তারপরে মাংসটা বসিয়ে দিই। বেলার মনে বেলা হয়ে যাচ্ছে, খাবো কি, বরফ হয়ে গেছে। আর একটু নিচে থাকে, এক্ষুনি গলে পুরো জল হয়ে যাবে।
তো চলো টুক করে কাজগুলো সেরে নিই।
তো মাংসটা ম্যারিনেট যতক্ষণ হচ্ছে ততক্ষণে দেখো আমি চলে এসেছি বাসন ধুতে, আর চট করে বাসনটা ধুয়ে নিই। তো এই যে এই রোদের মধ্যে বসে বাসন ধোয়াটা আমার খুবই বিরক্তি লাগে। তো বাবা বাড়িতে থাকলে তো সত্যি কথা বলতে আমার বাসন ধুতে হয় না। আমি যদিও বা বাসন এই একটা টাইমই ধুই, আর সকালবেলা আর রাতের বেলাটা বাবাই ধোয়। আর বাবা যদি বাড়িতে থাকে তাহলে এই টাইমের বেলাটাও ধুয়ে দেয়, কিন্তু বাবা যেহেতু বাড়িতে নেই সেহেতু আমি ধুচ্ছি। তো চলো বাসনটা ধুয়ে নিই, তারপরে মাংসটা বসিয়ে দেবো। তো দেখতেই পেলে বাসন ধুয়ে চলে আসলাম মাংসটা বসিয়ে দিতে। অনেকক্ষণ হয়ে গেছে ম্যারিনেট করা। তো তেল দিয়ে তার মধ্যে কড়াইতে তেল গরম করে তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে মাংসটা দিয়ে দিলাম। তো এবার মাংসটা কষতে কষতে আমি কিন্তু সেরে নেব ঘরের কাজ। তো চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। তো আগেই তোমাদেরকে বলেছি এই গরমে সত্যি কথা বলতে গরম বলো শীত বলো আমি রোজ ঘর মুছতে পারি না, বলতে পারো একটা ঘর তাও আমি পারি না। তো আগের দিনই ঘর মুছেছি, সেই জন্য আজকে শুধু ঝাড় দিয়ে নিলাম, ভালো করে ঝাড় দিয়ে নিলেও হয়ে যায়। তো চলো কাজ সেরে নিই, তারপরে আবার আসছি সামনে। তো আমি কিন্তু ঘর ঝাড় দেওয়া সেরে আরাধ্যাকেও স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, আর জামাটা পরিয়ে দিলাম, কারণ ও তোমাদের সামনে আসতে চাইছিলো। তাছাড়া কিন্তু গরমে বেচারা জামাও পরতে পারে না। আর ওর কিরম দুষ্টু বুদ্ধি চলে তোমরা এক্ষুনি শুনতে পাবে। দিদির পেছনে লাগার জন্য বলবে দেখবে তোমরা লড়াই দেখতে চাও বলে দিদির হাত দিয়ে ফোনটা কেড়ে নেবে। তো তোমরা দেখো এটা আর মজা নাও।
হয়ে গেছে। আর একটা জল নিয়ে আয় তো।
আর এই দেখো ঘামাচি বুড়ির কিভাবে ঘামাচি হয়েছে।
সব গরম হয়ে গেছে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, মুখ তোল, সামনে তোল। এই দেখো, এই যে ঘামাচি বুড়িরও ঘামাচি হয়েছে, ভর্তি হয়ে গেছে। আমার আমার হয়েছে, আমি আমারটা দেখিয়েছি, ওই জন্য তোরটা দেখালাম।
তোমারটা দেখো,
আর দিদি আজকে কি করেছে জিজ্ঞাসা কর, বিছানা গুছিয়েছে।
জল দাও তো। হুম,
দিদি আজকে বিছানা গুছিয়েছে।
একটু বিছানা গুছিয়ে
গুছিয়ে ছিছিয়েছে, আমি শুধু গুছিয়েছি।
জল দাও, জল দাও, জল দাও, জল দাও। Thank you.
তোমাদের লড়াই দেখতে চাও? দাঁড়াও দেখো।
একদম করবি না, কিচ্ছু করবি না।
দে না,
তুই এখন লড়াই দেখাচ্ছিস।
দে না মা।
তো দেখলে তো ছোটোটা কত দুষ্টু, কিভাবে দিদির পেছনে লাগে। তো এইদিকে আমি আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে দেখো। তো সুন্দর কালারটা এসছিলো। আর এবার আমি দিয়ে দিলাম জল, আর এই তো ফাইনাল লুক। তো কত সুন্দর লাগছে দেখতে। আমার তো মানে কালকে আমি সত্যি মাংসটা রান্না করেও খুব স্যাটিসফাইড, আর খেয়েও খুব স্যাটিসফাইড। তো তোমরা দেখে জানিও কেমন হলো।
ওটা বন্ধ কর। কি করেছিস তুই বিছানায়? এই কি করেছিস বিছানায়?
গন্ডগোল।
এবার পিঁপড়া উঠলে কি করবো? দুপুরবেলা জুস খাচ্ছে, দেখেছো?
ওর গায়ে পিঁপড়ে উঠবে।
চুলটা কে আঁচড়াবে?
হ্যাঁ, চিরুনি।
কি করে খাবো বলতো?
এই যে কেন সি মা জামাটা।
এটা আমি দেখাচ্ছি কেন খাবো।
কি খাচ্ছিস তুই?
বড়
কেন খাচ্ছিস?
মাম্মি বললো,
মামি বললো ঠান্ডা লাগলে কি হবে,
আমি জানি না। আমি ড্রয়িং, আমি এখন ড্রয়িং করবো।
পিটাবো তো। তো এইটুখানি ঝোল রাখবো, বন্ধ করে দেবো। এখানে দেখো একটু দেখিয়ে দিই, উচ্ছে কুমড়ো ভাজা, এখানে রয়েছে ভেন্ডি সেদ্ধ, তার নিচে পান্তা ভাত, আর এইটা হচ্ছে ভাত। তো দুপুরবেলার লাঞ্চ মেনু দেখিয়ে দিলাম তোমাদেরকে, উচ্ছে ভাজা আর মাংস, আর ভেন্ডি সেদ্ধটা হচ্ছে মায়ের। আর এখন সবাইকে খেতে দিয়ে দেবো। মাংসটা দেখলে এইমাত্র বন্ধ করলাম, গরম মশলা নেই তাই দিলাম না, আর অত তড়িজুত করে লাগেও না গরমকালে। তো এবার খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট করব। এসে একটু শুলাম, মানে পিঠটা ঠেকালাম আর কি।
টাটা করে
এক্ষুনি উঠে সবাইকে ভাত দিতে হবে, এই হচ্ছে ব্যাপার, আর কোনো ব্যাপার নেই। তো চলো, জানি না ভিডিওটা কতক্ষণের হয়েছে, তো দেখে আজকে তোমাদের সঙ্গে একটা সেই একটা জিনিস শেয়ার করবো, যেটা তোমরা অলরেডি টাইটেলে থাম্বনেইলে দেখে নিয়েছো।
দি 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 দি।
তো ঠিক আছে, একটু পরে আসছি। আর স্নান আমি আজকে সকালেও করেছি, তো গরমকাল মানে তো দু তিনবার স্নান এমনি হয়ে যায়, সকালে করেছি বলে এখন আর করছি না, একবারে বিকালবেলা। হ্যাঁ সকালে আমি স্নান করে এসেছি, আর প্রজ্ঞা এরকম করে দেখছে।
মা আমাকেও আমাকেও বিকালে করো।
হ্যাঁ আবার বিকালবেলা আমি স্নান করব, এখন আর করব না, কারণ রোববার দিন সবাই বাড়ি থাকে, এখন আর জলও পাবো না, চিন্তাও করছি না, বিকালে স্নান করে নেবো। তো ঠিক আছে, চলো সবাই সাথে থাকো, একটু পরে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি কালকে কি ঘটেছে, যেটা তোমরা টাইটেলে দেখেছো।
তো দেখো মেখে নিয়েছি আম, চিনি দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, আর এই যে বিট নুন। উফ, এই দেখো এটা খাচ্ছে আর আমি খাচ্ছি।
জিভে জল আসছে তোমাদের? হুম, সেই সেই। হুম, গরমে কে কে আম মাখা খেতে ভালোবাসো জানাবে। আমরা তো মা মেয়ে লুকিয়ে লুকিয়ে আম মেখে খাচ্ছি, আর কাউকে দিচ্ছি না। আহ শুধু কাসন্দি নেই। তো ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই।
তো আম মাখা খেয়ে অনেকক্ষণ রেস্ট নিয়ে স্নান ফ্নান করে চলে এসেছি সন্ধেবেলা। তো গুড ইভিনিং সবাইকে। তো আগে আজকে চুলটা বেঁধে নিচ্ছি, তো তারপরে তোমাদের সামনে এসে অবশ্যই কিছু কথা বলবো যেটা তোমরা টাইটেল থাম্বনেলে দেখেছো। মানে মানুষ যে কত রকমের হয়, তোমরা বলো আমাকে ফিরে যেতে। তো পুরো ঘটনাটা শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো কী করছো তোমরা সবাই? এই জাস্ট আমি তো ঘুমাই না দুপুরে, আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তারপরে এডিট করছিলাম কতটা কি হয়েছে, কিছুটা কিছুটা এডিট করে রাখলাম যাতে রাতে শুধু ভয়েস ওভারটা দিলে হয়ে যায়। আর আরাধ্যা ঘুমিয়েছে, প্রজ্ঞা তো ঘুমায় না, প্রজ্ঞার প্রচণ্ড ফোনের নেশা হয়েছে, সারা দুপুর ফোন দেখেছে। আর আরাধ্যা ঘুমিয়েছে, আরাধ্যা আজকে অনেকটা সময় ঘুমিয়েছে, আরাধ্যাও দুপুরে ঘুমায় না, আজকে অনেকটা সময় ঘুমিয়েছে, ঘুম পাড়িয়েছি দু ঘন্টা মতন প্রায় ঘুমালো। তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি সেই কথাটা যেটা তোমরা টাইটেলে দেখতে পেয়েছো। হ্যাঁ, তোমরা আমাকে বলো যে দিদি তোমার ফার্স্ট হাজব্যান্ড তো বিয়ে করেনি, তো তোমরাই বলো যে তোমার হাজব্যান্ড বিয়ে করেনি, চলে যাও শ্বশুরবাড়ি, চলে যাও শ্বশুরবাড়ি, চলে যাও। তো সেই শ্বশুরবাড়িরই কাহিনী তোমাদের একটু শোনাই। কাল আমার প্রজ্ঞার সাথে প্রজ্ঞার বাবা কথা বলে, সেটা তো তোমরা জানো বা আমি তোমাদেরকে বলেছি কিনা আমি জানি না। তবে প্রজ্ঞার সঙ্গে ওর বাবা প্রায় দিনই ফোন করে, প্রায় ফোন করে কথা বলে, আমার সঙ্গেও কথা হয়। তো কালকে হয়তো ওর বাবা বাড়িতে ছিল, তখন ফোন করেছিল, একটু রাতের দিকে ফোন করেছিল, তাই ওর বাবা বাড়িতে থেকে ফোন করেছিল। এবার সম্ভবত প্রজ্ঞার ঠাকুমা মানে আমার শাশুড়ি, তো সম্ভবত ছেলের সামনে আশেপাশে ছিল। তো এবার যথারীতি আমার হাজব্যান্ড ফোনটা ধরিয়ে দেয়, মানে প্রজ্ঞার বাবা ও ঠাকুমাকে ফোনটা ধরিয়ে দেয়। তো ঠাকুমা প্রথমে ভেবেছে যে আমার হাজব্যান্ডের মানে তার ছেলের কোনো বান্ধবীর মেয়ে ফোনটা ধরেছে, তো সেই জন্য কোন ক্লাসে পড়ো, কেমন আছো, এসো মাকে নিয়ে এসো আমাদের বাড়িতে। তো যখন বলছে না মাকে নিয়ে এসো আমাদের বাড়িতে, তখন আমার কেমন ডাউট হলো। আমি আরও এখান থেকে প্রজ্ঞাকে শিখিয়ে দিচ্ছি, বলো হ্যাঁ যাবো, এ করবো এ করবো না। তো হঠাৎ করে মনে হয় আমার হাজব্যান্ড বলেছে যে ওটা মানে আমার মেয়ে।
তো সাথে সাথে বলল না না আসার দরকার নেই। মানে ভাবো কতটা ছোট লোক। হুম, তোমরা বলো আমি মানিয়ে নিতে পারিনি। কে এখানে? তো এমনি এমনি বলি না যে কেন আমি সংসার করিনি বা কেন এদেরকে সহ্য করিনি। আমার যেরকম এই বাড়িতেও যেরকম কপাল করে একটা মানে কুলাঙ্গার মা পেয়েছি, সেরকমই আমার শাশুড়িটাও ওরকমই কুলাঙ্গার। মানে তোমরা ভাবো, যখন সে মানে সে অজান্তে, মানে সে জানেই না সে নিজের নাতনির সঙ্গে কথা বলছে, সে অজান্তে বোন মানে ছেলের বান্ধবীর মেয়ের সঙ্গে কথা বলছে ভেবে, হ্যাঁ বলেছে যে তাহলে মাকে নিয়ে এসো। মানে ছেলের বান্ধবীর অধিকার আছে তার মেয়েকে নিয়ে তাদের বাড়িতে আসার, অথচ তার নিজের নাতনির অধিকার নেই তার সেই বাড়িতে যাওয়ার। আমার কথা তো ছেড়েই দাও, আমি তো ওই বাড়িতে থাকবো না বলেই সেই বাড়ি ছেড়ে একদিন চলে এসেছি। কিন্তু কথা হচ্ছে আমার মেয়ের অবশ্যই ওখানে অধিকার আছে, যেহেতু তার বাবার এখনও বিয়ে হয়নি এবং তার বাবা তাকে খোরপোশ বাবদ ও এককালীন কিছু দিয়ে দেয়নি যে সম্পূর্ণ তার সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেক মাসে দেয় সেটা ঠিকই, কিন্তু প্রত্যেক মাসে যা দেয় সেটা কিন্তু এখনকার বাজারে কিছুই না। কারণ এখনকার বাজারে একটা বাচ্চার পড়াশোনা এটা ওটা সেটা করতে কত খরচ, তোমরা সবাই বুদ্ধিমতী, তোমাদের প্রত্যেকের সন্তান আছে, তোমরা জানো। তো এটাই হলো কথা। যখনই শুনলো বা যখনই তার ছেলে হ্যাঁ পাশ থেকে বললো, মানে প্রজ্ঞার বাবা পাশ থেকে বললো যে ওটা আমার মেয়ে, তখনই বললো না না আসার দরকার নেই। মানে এতটা ছোট লোক, অসভ্য ওই মহিলাটিও। তো এই জন্যই আমি সত্যি কথা বলতে ওনাদের সঙ্গে মানে অ্যাডজাস্ট করাটাও খুব কঠিন। আমার বাড়িতে আমার কুলাঙ্গার মায়ের সঙ্গে অ্যাডজাস্ট করাটা যতটা কঠিন, ঠিক ততটাই ওনাদের সঙ্গে অ্যাডজাস্ট করাটাও কঠিন। কারণ ওনাদেরকে ওনাদের কাছে ওনাদের ফ্যামিলির কাছে প্রত্যেক সময় বাইরের লোকের যতটা গুরুত্ব থাকে, তার নিজের ফ্যামিলির মানে নিজের বউ, ছেলের বউয়ের কোনো সময় গুরুত্ব অতটা কোনো দিনই ছিল না। আর এখন তো ছেড়েই দাও, মানে ছেলের বোন বান্ধবী বাড়িতে আসা অ্যালাউড, বাট ছেলের নিজের সন্তান সে বাড়িতে আসতে পারবে না। যখনই শুনলো, মানে এরকম ছোটো লোক দেখেছো না, মুখের ওপরে বলছে, যেই নাকি শুনলো তার নাতনি ফোন করেছে, অমনি মুখের ওপরে বলছে না না আসার দরকার নেই। এতটা মানে নিম্ন রুচি সম্পন্ন মানুষের সঙ্গে সংসার করাটা কি সম্ভব, তোমরাই বলো। তো সেখানে ফিরে যাওয়ার মতন কোনো পরিস্থিতি বা সেখানে ফিরে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, যেখানে আমার মেয়েকে এই ধরনের কথা বলছে। তো যাই হোক, এটুকুই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ তোমরা অনেক সময় বলো না দিদি তোমার ফার্স্ট হাজব্যান্ড তো ভালো, হাজব্যান্ড ভালো হলে কি হয়েছে, হাজব্যান্ডের সঙ্গে পারিপার্শ্বিক হাজব্যান্ড যেখানে থাকে তার মা বাবা তাদের সঙ্গেও একটা আন্ডারস্ট্যান্ডিং থাকলে তবে গিয়ে কোনো অসুবিধা হয় না। আর হাজব্যান্ডও যদি আন্ডারস্ট্যান্ডিং হয়, ওই আমি দরকারে পাঁচশো টাকা চাইলাম, দয়া করে আমাকে দিল, সেটাকে কোনো আন্ডারস্ট্যান্ডিং বলে না, ঠিক আছে? তখন তার প্রতিবাদ করা উচিত ছিল, তুমি আমার মেয়েকে কেন বলছো যে আসার দরকার নেই, আমার মেয়ের তো আগে অধিকার, আমার মেয়ের তো আগে অধিকার। যাকগে, যেখানে কোনো সম্পর্ক নেই সেখানে আর এত কথা বলে লাভ নেই। তবে তোমাদের যা কিছু বলো, অনেকেই তোমরা বলো ফিরে যাওয়ার কথা বা সব কিছু সম্পর্ক ঠিক করে নেওয়ার কথা, সেই জন্যই জাস্ট এই ইনসিডেন্টটা বললাম যেটা কালকে ঘটেছে। নিজের নাতনিকে যখন শুনলো নিজের নাতনি ফোন করেছে, তখন বলছে আসার দরকার নেই। এতটা ছোট লোক ওই ফ্যামিলির মানুষ। আমার ফ্যামিলিও ছোট লোক, কিন্তু ওই ফ্যামিলিও ধোয়া তুলসী পাতা নয় যে আমি ভাববো যে না আমি ভুল করেছি। তো যতবার মনে হয় যে না আমি হয়তো অ্যাডজাস্ট করতে পারতাম, হয়তো আমার দোষ, ততবার তারা প্রুফ করে দেয় যে না আমি আমার জায়গায় ঠিক ছিলাম, আমার ডিসিশানটা হয়তো ঠিক ছিল। তো ঠিক আছে চলো, আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না, তার কারণ অনেকক্ষণ অলরেডি আজকে ভিডিওটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আবারও চলে আসবে নতুন একটা ডেলি ভ্লগ ভিডিও। তো আমি চাইছি না আর কোনো কন্ট্রোভার্সির মধ্যে যেতে, অবশ্যই কন্ট্রোভার্সিমূলক ভিডিও কন্টেন্ট পেলে অবশ্যই বানাবো, তবে আমি চাইছি ডেলি লাইফস্টাইল ব্লগটাই তোমাদের সামনে প্রেজেন্ট করতে। তো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। আজকের মতন আমার আজকের এই ডেলি ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে, ডেলি ব্লগের সাথে। তো আজকের মতন tata, bye bye, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার নেক্সট ডে ফিরে আসছি নতুন ব্লগ নিয়ে। বাই।